এজেন্সি দিয়ে থ্রাতার রিস্পোর্ট থেকে একটি জরিমানার কাগজ আসতেছে সেটা হচ্ছে ইমসের পাগামেন যখন আপনি আসসালামু আলাইকুম আমি হাওলাদার রিফাত ইটালি মিলান শহর থেকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে সকল বাঙালি ভাইরাও অনেক আগে পার্টিতে বা ওপেন করেছিলেন এবং ইনস্টিটিউশনে কামেরা দিয়ে কমের ছিল যাদের তাদের বর্তমানে এজেন্সি দিয়ে এন্ট্রা তার রিসপোর্টসিয়নে থেকে একটি জরিমানার কাগজ আসতেছে সেটা হচ্ছে ইমসের পাগামেন্ট যখন আপনি ইনস্টিটিউশনে কামেরা দিয়ে কমেরচ করবেন তখন আপনার প্রতি বছর দিরিপ্ত চার হাজার ইউরোর একটা পাগামেন্ট থাকে যেটা আপনি না করলে একটা টাইম এটা জরিমানা হিসেবে কিছু অ্যাড হয়ে আপনার বাসায় চিঠি আসবে আসবেন এর মাধ্যমে তো আপনি যদি ওই সময় কাজ করে থাকেন আপনার কাজের কন্টাক্ট থেকে থাকে সেটা দেতের বিনাত হোক বা আইনজিতের বিনাত আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনার ওই কাজের কন্টাক্টগুলো বিশ্লেষণ করে এই জরিমানা গুলো করার করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম